বগুড়ায় ঘন্টাখানেক রোদ এসেছিল, তারপরেও হচ্ছে ম্যাচটা বাতিলই হলো। এখন অনেকের প্রশ্ন থাকে যে কেন ম্যাচ বাতিল হচ্ছে এত সুন্দর রোদ হওয়ার পরেও। তো একটু আউটফিল্ডটা কাছ থেকে দেখার চেষ্টা করব এখন, কারণ ড্রেনেজ সিস্টেম যদি না ইনস্টল করা থাকে একটা মাঠের মধ্যে, তাহলে আসলে অ্যাটলিস্ট যেই অ্যামাউন্ট বৃষ্টি হয়েছে বগুড়ায়, অ্যাটলিস্ট 3 থেকে 4 ঘন্টা রোদ প্রয়োজন ছিল। কিন্তু ততক্ষণ পর্যন্ত যদি আজকে খেলা ওয়েট করা হতো, তাহলে এমনিতেই সন্ধ্যাবেলা খেলা হতো না, সন্ধ্যা হয়ে যেত, যেহেতু এখানে ফ্লাড লাইট ফাংশনিং না। সো আমরা যদি একটু আউটফিল্ডটা দেখি, এই জায়গাগুলোতে আমরা যদি দেখি, খুব প্যাচেসগুলো কিন্তু খুবই নরম এখন পর্যন্ত। হ্যাঁ, এই যে আমার আঙুল কিন্তু ডেবে যাচ্ছে। সো এইসব ধরনের আউটফিল্ডে যদি ফিল্ডাররা ডাইভ দিতে চায়, তখন হচ্ছে যে খুব বড় সড়ো ইনজুরির অপরচুনিটিস থাকে, বড় সড়ো ইনজুরির আশঙ্কা থাকে, এবং এই জন্যই বলে যে আউটফিল্ড খেলার অনুপযুক্ত। তবে এই মুহূর্তে আউটফিল্ড দাঁড়ানোর উপযুক্ত, এই জন্য পারভেজ আমার সাথে দাঁড়িয়ে আছে, শানুরও দাঁড়িয়ে আছে, সে মোবাইল টিপাটিপি করছে, এবং আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন রোদ পোহাচ্ছি কাইন্ড অফ।
মোবাইলে আমি আপডেট দিতেছি মাঠের,
ও অলরেডি কি আবার বলো, মোবাইলে
এই যে আপডেট মাঠের অবস্থা, আউটফিল্ড।
মোবাইলের মাঠের আপডেট দিচ্ছে। ইয়েস, আউটফিল্ডের আপডেট নিয়েই আমরা আসলে সবাই ব্যস্ত।